আজকের সেশনে আমরা করব মাধ্যমিক জীবন বিজ্ঞান।
তোমাদের সকলকে এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগত। তোমরা সকলেই হেলদি রয়েছো এবং নিয়মিত পড়াশোনা করছো। আজকের টপিক ক্লাস 10। আজকের সেশন আমরা স্টার্ট করি।
আজকের সেশনে আমরা দ্বি সংকর জনন পরীক্ষা ও তার সঙ্গে চেকার বোর্ড খুব সহজে একদম জল করব। অর্থাৎ যারা আগের দুটি ভিডিও দেখে নিয়েছো তাদের জন্য আজকের এই ভিডিও জাস্ট নিমিষে শেষ হয়ে যাবে। মানে এক সংকর দ্বিসংকর নিয়ে কোনো সমস্যা থাকবে না। পরীক্ষায় আসুক আমি পারবই, যা আসবে আমি পারবো, এই কনফিডেন্স দরকার। দেখো প্রথমেই আমি কি বলি না, এসব লেখা দেখব না, আমরা প্রথমে একদম প্রথমেই চলে আসবো ছবিতে, অর্থাৎ জীবন বিজ্ঞান বুঝবো আমরা বইয়ে থাকা পাশে যে চিত্রটি রয়েছে সেখান থেকে। এবং এই দুটো যদি একটু ভালো করে বুঝে যাই তাহলেই পুরো পরীক্ষা এবং চেকার বোর্ড ক্লিয়ার। তো স্টার্ট করি। দেখো, দ্বিসংকর জনন করার জন্য আমাদের দ্বিসংকর জনন কাকে বলে একটু মনে রাখতে হবে। দেখো দ্বিসংকর জননে আমি কি বলেছিলাম, আমাদের লাগে দুইটি চরিত্র আর তার চারটি বৈশিষ্ট্য। ক্লিয়ার? দুইটি চরিত্র আর চারটি তাদের বৈশিষ্ট্য, তাদের মধ্যে সংকরায়নকে আমরা দ্বিসংকর জনন বলি। এখন তাহলে প্রথমেই আমাদের আইডেন্টিফাই করতে হবে কোন দুটি চরিত্রের আমরা এখানে সংকরায়ন করব। যেমন এখানে কি দিয়েছে দেখো, যে একটি হচ্ছে বিশুদ্ধ হলদে গোল বীজযুক্ত, আরেকটি বিশুদ্ধ সবুজ কুঞ্চিত বীজযুক্ত। অর্থাৎ একটা হচ্ছে বীজের রং, আরেকটি হচ্ছে বীজের আকৃতি। ক্লিয়ার? একটা হচ্ছে বীজের রং, আরেকটি হচ্ছে বীজের আকৃতি। এবার রঙে দুটো রয়েছে, এই দুটো হচ্ছে চরিত্র। ক্লিয়ার? রং দুটি, একটা হচ্ছে হলুদ আর একটা হচ্ছে সবুজ। Sir clear? আকৃতিতে কি রয়েছে? একটা হচ্ছে গোল যে দ্বিসংকর জনন মানে দুইটি চরিত্র আর তার চারটি বৈশিষ্ট্য। এখানে কি কি রয়েছে? বীজের রং, বীজের আকৃতি, এই দুটো হলো বীজের একদম চরিত্র। এরপর বৈশিষ্ট্যের মধ্যে কি কি রয়েছে? হলুদ সবুজ রং, আর আকৃতির মধ্যে গোলাকার আর কুঞ্চিত। ক্লিয়ার? এবার এদের অ্যালিলগুলোকে দেখব। দেখো কি রয়েছে, ক্যাপিটাল ওয়াই ওয়াই যেটা হচ্ছে ইয়েলো, আর গোলটা হচ্ছে কি রাউন্ড, অর্থাৎ একদম ক্যাপিটাল আর আর। এবার সবুজের জন্য এখানে কি নেওয়া হয়েছে? ছোট হাতের ওয়াই, আর কুঞ্চিতর জন্য কি নেওয়া হয়েছে এখানে? ছোট হাতের বা স্মল আর। ক্লিয়ার? এখন আমরা এক সংকর জনন করে ফেলেছি, তাই এটা বুঝতে আমাদের অসুবিধা হবে না। দেখো এটা কি নিয়ে পরীক্ষা শুরু হচ্ছে, তাই পি জনু। এরপর এখান থেকে গ্যামেট কি তৈরি হবে? একটা বড় ওয়াই আর একটা বড় আর, এটা হলো একটা গ্যামেট। আবার এখানে কি গ্যামেট তৈরি হবে? একটা ছোট ওয়াই আর একটা ছোট আর। ক্লিয়ার? এই দুটি গ্যামেট থেকে যে নতুন প্রথম অপত্য জনুতে যে উদ্ভিদটি সৃষ্টি হবে সেটা কি হবে? একদম সংকর হলদে গোল বীজযুক্ত। কেন স্যার হলদে? কারণ আমরা জানি যে প্রথম অপত্য জনুতে এই যে ক্যাপিটাল ওয়াই আর ক্যাপিটাল আর, এর জন্য কি হয়ে যাবে? এটা হলদে, আর আর এর জন্য হয়ে যাবে গোল। এবং যেহেতু এটা পিওর নয়, মানে খাঁটি নয়, এখানে ছোট ওয়াইও আছে আবার ছোট আরও আছে, তাই এটা সংকর। ক্লিয়ার হয়ে গেল। এই দুটো হচ্ছে প্রচ্ছন্ন, আর বড় হাতের ওয়াই আর বড় হাতের আরটা প্রকট, তাই এখানে এটা হলদে এবং গোল হয়েছে। ক্লিয়ার হয়ে গেল। এটা ছিল কি প্রথম অপত্য জনু। এরপর আমরা কি করব? এই প্রথম অপত্য জনুর মধ্যে আবার জনন প্রক্রিয়া সম্পূর্ণ করব, অর্থাৎ পরাগ যোগ। এখানে কি রয়েছে? দুটোই সেম হওয়ার জন্য সহ পরাগ যোগ হবে। ক্লিয়ার? দেখো এখন যখন এই দুটোর মধ্যে পরাগযোগ সম্পূর্ণ হবে বা নিষেকক্রিয়া সম্পূর্ণ হবে, তখন এটা থেকে কি কি গ্যামেট তৈরি হবে ভালো করে বুঝবে যে একটা বড় হাতের ওয়াই, একটা বড় হাতের আর।
তারপর একটা বড় হাতের ওয়াই, একটা ছোট হাতের আর। এরপর আবার সেম হবে, এখানে দেখো একটা ছোট হাতের ওয়াই, এখানে একটা ছোট হাতের ওয়াই, একবার বড় হাতের আর এর সঙ্গে আর একবার বড় হাতের একদম আর এর সঙ্গে, একবার বড় একবার ছোট। ক্লিয়ার? আশা করছি গ্যামেট উৎপাদনটা তোমরা বুঝে গেছো কিভাবে হচ্ছে। যে প্রথমে বড় হাতের ক্যাপিটাল ওয়াই লিখলাম, তারপরেরটাও ক্যাপিটাল ওয়াই, এরপরে স্মল ওয়াই, তারপরেও স্মল ওয়াই। এবার এখানে একবার ক্যাপিটাল আর, এখানে একবার স্মল আর, এখানে একবার ক্যাপিটাল আর, এখানে একবার স্মল আর। ব্যাস, ক্লিয়ার হয়ে গেল। আশা করছি গ্যামেট উৎপাদন ক্লিয়ার। এবার আমরা চেকার বোর্ড দেখব। যারা বলছো স্যার এদিকটা এদিকটাও সেম রয়েছে, এদিকটাও যা এদিকটাও সেম, ক্লিয়ার? এবার যারা অলরেডি এক সংকর জনন করে নিয়েছো তাদের জন্য এটা খুবই ইজি হয়ে যাবে। দেখো কোনো ব্যাপার না, এই উপরে কি রয়েছে পুং গ্যামেট, আর নিচে কি রয়েছে স্ত্রী গ্যামেট। Sir clear? এই আয়নার মতোটা হচ্ছে স্ত্রী গ্যামেট আর তীরের ফলার মতো হচ্ছে পুং গ্যামেট। ক্লিয়ার? এই দিকে আমরা কি লিখে দিয়েছি সব কটা গ্যামেটকে, যেটা আমরা একটু আগে তৈরি করা শিখলাম। আর এই দিকে আমরা স্ত্রী গ্যামেটকে লিখে দিয়েছি, যেটা আমরা একটু আগে তৈরি করা শিখলাম। এবার ভালো করে বুঝবে, একবার দেখে নাও তাহলেই হবে। এই ঘরটা ঠিক আছে, একটা ঘর বোঝো, সব কটা তুমি নিজে থেকে করতে পারবে, কোনো অসুবিধা হবে না। ক্লিয়ার? দেখো প্রথম এইটা দেখো কি রয়েছে আর এইটা দেখো কি রয়েছে, তার কারণ কি এইটা আর এইটা মিলে এইটা বসবে। ক্লিয়ার? তাহলে এখন আমাকে বলো এই ঘরটা যদি আমি ফুলফিল করতে যাই তাহলে কোন দুটোকে মেলাবো? এই দিক থেকে এটাকে টানবো আর এই দিক থেকে এইটাকে টানবো, এই দুটো যেখানে মিলবে সেই দুটো এখানে হবে। ক্লিয়ার? এবার দেখো এখানে কি রয়েছে, ক্যাপিটাল ওয়াই আর ক্যাপিটাল আর, এখানেও কি রয়েছে ক্যাপিটাল আর আর ক্যাপিটাল ওয়াই, অর্থাৎ দুটো ওয়াই আর দুটো আর। তাহলে আমরা এখানে এখান থেকে একটা ওয়াই, এখান থেকে একটা ওয়াই, এখান থেকে একটা আর, এখান থেকে একটা আর। এখন আমাকে একটা কথা বলো, এখানে কি হয়েছে? দুটি ওয়াই যেটা ক্যাপিটাল আর দুটি আর যেটা ক্যাপিটাল। এখন এই ক্যাপিটাল ওয়াই মানে কি? মানে বড় হাতের ওয়াই আর বড় হাতের আর মানে কি? এটাও হলো খাঁটি, এটাও হলো খাঁটি, অর্থাৎ এখানে কোনো ভেজাল নেই। এটা হবে হলুদ আর এটা হবে গোল, পুরোপুরি কি হবে? খাঁটি। ক্লিয়ার? খাঁটি হলুদ এবং খাঁটি গোল বীজ। ক্লিয়ার? এখন নেক্সট কি রয়েছে? এখানে দেখো আর এইটা দেখো, তাহলে এইটা আমরা শিখে যাব। ক্লিয়ার? যে এখানে ওয়াই দুটো বড় হাতের রয়েছে, একটা আর বড় হাতের রয়েছে, একটা আর ছোট হাতের রয়েছে। দেখো একটা ওয়াই বড় হাতের, এখানে একটা ওয়াই বড় হাতের, এখানে একটা ওয়াই, এখানে একটা ওয়াই কেটে দিলাম, এখানে একটা বড় হাতের আর, এখানে একটা বড় হাতের আর, আর এখানে একটা ছোট হাতের আর, এখানে একটা ছোট হাতের আর। অর্থাৎ আমরা তাই লিখব যা এখানে আছে আর যা এখানে আছে। চেষ্টা করব প্রথমে ওয়াই দুটো লেখার, তারপর আর দুটো লেখার। এবার এই ওয়াইটা যদি বড় হাতের থাকে তাহলে বড় হাতের লিখব, যদি এটা ছোট হাতের হয় তাহলে এটাকে ছোট হাতের লিখব। তাই প্রথমেরটা যদি বড় হাতের হয় তাহলে প্রথমেরটা বড় হাতের, আর যদি প্রথমেরটা ছোট হাতের হয় তাহলে এটা ছোট হাতের। অর্থাৎ এবার তোমাদের প্রশ্ন, যদি দুটোই স্যার ছোট হাতের থাকে তাহলে দুটোই তুমি ছোট হাতের লেখো, কোনো অসুবিধা নেই। যেমন এইটা, তাহলে এইটা কি হবে? পিওর, মানে খাঁটি সবুজ এবং কুঞ্চিত। কি হবে? খাঁটি সবুজ এবং কুঞ্চিত, এইটা। এবার তোমাদের প্রশ্ন, স্যার এইগুলো নয় আমরা বুঝে গেলাম কি করে বসাতে হচ্ছে, এইটা বুঝে গেলাম স্যার, এইটা এই দুটো হবে স্যার, এইটার ক্ষেত্রে এইটা, ঠিক এইভাবে আমরা বাকিগুলো করে নিতে পারবো। এবার স্যার এই যে বিষয়টা হলুদ কুঞ্চিত হলুদ গোল, এই বিষয়টা একটু বুঝিয়ে দিন। দেখো যেখানে যেখানে বড় হাতের ওয়াই থাকবে যেখানে, সেটা কি হয়ে যাবে? হলুদ। ক্লিয়ার হয়ে গেল। যেখানে বড় হাতের ওয়াই নেই সেখানে হয়ে যাবে কি, যেখানে এই বড় হাতের ওয়াই থাকবে না, অর্থাৎ ছোট হাতের থাকবে দুটোই, একটাও যদি বড় হাতের থাকে তাহলেই হলুদ হবে। ক্লিয়ার? আর যদি বড় হাতের ওয়াই না থাকে তখন সেটা কি হয়ে যাবে? সবুজ। স্যার ক্লিয়ার, ওয়াই এর বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। এবার যদি বড় হাতের আর থাকে তাহলে গোল, কারণ কি? এটা প্রকট বৈশিষ্ট্য। ক্লিয়ার হলো। আর যদি বড় হাতের আর না থাকে, শুধু ছোট হাতের থাকে দুটোই, তখন সেটা কি হয়ে যাবে? কুঞ্চিত। স্যার ক্লিয়ার হয়ে গেছে। এখন একটু বলুন, যদি দুটো মিশে থাকে, ভালো করে বুঝবে, একটা বড় হাতের একটা ছোট হাতের, একটা বড় হাতের একটা ছোট হাতের, অর্থাৎ এখানে একটি বড় হাতের ওয়াই আছে মানে এটা কি হবে? একদম হলুদ। Sir clear. এখানে একটা বড় হাতের আর আছে মানে এটা গোল। Sir clear. এবার এটা কি বিশুদ্ধ না খাঁটি না এটা ভেজাল বা সংকর যেটাকে আমরা বলি, অর্থাৎ এটা সংকর হবে কারণ এটা খাঁটি নয়। এখানে দুটো বড় হাতের বা দুটো সেম নেই, এখানে দুটো আলাদা, এখানেও দুটো আলাদা, এই কারণের জন্য এটা সংকর হয়ে যাবে। সংকর হলুদ আর গোল। তার কারণ কি? এর মধ্যে কুঞ্চিত প্রচ্ছন্ন বৈশিষ্ট্য লুকিয়ে রয়েছে, তাই এটা খাঁটি হতে পারে না। যেখানে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য থাকবে সেটা খাঁটি হবে না। ক্লিয়ার? যেমন দেখো এখানে এইটা কি হবে? একদম খাঁটি, এটা কি হবে? খাঁটি। বাকি দেখো কোনোটা কিন্তু তেমন খাঁটি নেই, অর্থাৎ এখানে এইটা দেখো দুটো ওয়াই ওয়াইটা কি আছে? পুরো খাঁটি, কিন্তু আর আরটা কি খাঁটি নয়, তার মানে এটা খাঁটি হলুদ গোল হবে না। ক্লিয়ার করতে পারলাম? এবার এই বিষয়টি আমরা এখানে দেখব। দেখো কি রয়েছে, হলদে গোল, যেখানেই বড় হাতের ওয়াই রয়েছে সেটা কি হবে? হলদে, আর যেখানে বড় হাতের আর রয়েছে সেটা হবে গোল। দেখো সব কটাতেই বড় হাতের ওয়াই রয়েছে আর বড় হাতের আর রয়েছে, তাই জন্য এটা কি হয়ে গেল? হলদে গোল। অর্থাৎ 9টা এরকম আছে যেখানে হলদে গোল, কিন্তু তিনটে কি রয়েছে আবার? দেখো ওয়াই তো রয়েছে তাই এটা হলদে, কিন্তু এখানে বড় হাতের আর নেই, তাই এটা কি হয়ে গেল? কুঞ্চিত। এই রকম কটি রয়েছে? তিনটি। Sir clear. এরপর এখানে দেখো কি রয়েছে, গোল তো রয়েছে মানে বড় হাতের আর তো রয়েছে, কিন্তু বড় হাতের ওয়াই নেই, তাই এটা কি হয়ে গেল? সবুজ। যেখানে বড় হাতের ওয়াই নেই সেটা কি হবে? সবুজ। স্যার এটাও ক্লিয়ার। এটা কটা থাকবে? তিনটে। ক্লিয়ার। এরপর স্যার এইখানে একটুখানি দেখুন যে এখানে না তো বড় হাতের ওয়াই আছে না বড় হাতের আর আছে, অর্থাৎ এটা সবুজ কুঞ্চিত। Sir clear.
এরপর আমাদের একটু অনুপাতটা মনে রাখতে হবে। দেখো এখানে তোমরা এইভাবে মনে রাখবে যে এটা একটা রয়েছে, এটা দুটো, এটা দুটো, এটা চারটে, এটা একটা, এটা দুটো, এটা একটা, এটা দুটো আর এটা একটা। এটা হচ্ছে 12 24 12 12 1। কি বললাম? 12 24 12 12 1। তাহলে দ্বি সংকর জননের অনুপাত কত? 12 24 12 12 1। কিন্তু পরীক্ষায় যদি আসে আমরা কিভাবে লিখব? 12 মানে কি 1:2, ক্লিয়ার হলো? Is to 2 is to 4 is to 1 is to 2 is to 1 is to 2 is to 1, এইভাবে পুরোটা কিন্তু লিখতে হবে। ক্লিয়ার? এটা হচ্ছে অনুপাত 12 24 12 12 1। এরপর ফিনোটাইপ অনুপাত কি হবে স্যার? 9:3:3:1, 9 3 3 1, 9 3 3 1, 9 3 3 1। এখন দ্বিসংকর জননের জিনোটাইপ অনুপাত 12 24 12 12 1। আর যদি ফিনোটাইপ বলে 9:9 3 3 1, 9 3 3 1। আর যদি আমাদেরকে এক সংকর জনন দেয় তাহলে আমরা জানি 1:2:1 আর 3:1। এটা হচ্ছে জিনো আর এটা হচ্ছে ফিনো। Sir clear? দেখো তোমাদের একটা ছোট্ট শর্টকাট জিনিস আমি দেখিয়ে দিচ্ছি যে এখানে এক কটা আছে, একটা, দুটো, তিনটে, চারটে, তাই চারটে এক আছে, ক্লিয়ার? আর চারটে কি রয়েছে? দুই রয়েছে, আর একটা চার রয়েছে, ক্লিয়ার? এখানে সেটা একটু দেখে নাও কোথায় কি রয়েছে, ভালো করে বুঝবে। আমি একটু কালার দিয়ে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। দেখো এইটা কি রয়েছে? সিঙ্গেল একটা, ক্লিয়ার? এটা একটা। এটা কি রয়েছে? সিঙ্গেল একটা, ক্লিয়ার হয়ে গেছে। এবার এই দুটো দেখো সেম, এইটা আর এইটা, তাহলে এই দিকের যদি এই দুটো সেম হয় তাহলে এই দিকের এই দুটো কি হবে? সেম হবে। ক্লিয়ার করতে পারলাম? এইটা একটা, এটা একটা, এটা কি হয়ে গেল দুটো, এটা হয়ে গেল দুটো, মানে এই দুটো সেম, দুই দুই হলো। এবার আমরা চারটে কোনটায় মিল আছে দেখব। সেই চারটে হচ্ছে এই পুরো ক্রসে, এই গিয়ে এই পরপর পুরো কোনাকুনি এই চারটে পুরো সেম, এই চারটে পুরোপুরি সেম, মানে চারটে হলো সেম হয়ে গেল। এই যে বড় হাতের ওয়াই ছোট হাতের ওয়াই, বড় হাতের আর ছোট হাতের আর, এটা রয়েছে চারটে। এরপর আমরা দেখব যে আরও কোনটা দুটো দুটো রয়েছে। দেখো এই দিক থেকে 3 নম্বরটা, এই দিক থেকে 3 নম্বর এইটা, আর এই দিক থেকে 3 নম্বরটা এইটা সেম রয়েছে, অর্থাৎ এই দুটো হয়ে গেল সেম দুটো। আর রয়েছে দেখো এই দিক থেকে 2 নম্বর, এই দিক থেকে 2 নম্বর, অর্থাৎ এইটা আর এইটা কি রয়েছে, সেম রয়েছে দুটো। ক্লিয়ার? এবার যে দুটো পড়ে রয়েছে সেই দুটোও কি সিঙ্গেল সিঙ্গেল, মানে 1 1 আর এটাও 1। তাহলে এবার দেখো চারটে 1 রয়েছে, চারটে কি রয়েছে এখানে সেম মিলে গেল যে চারটেই সেম। এখানে দেখো এইটা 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 হচ্ছে একটা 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 করে রয়েছে। এইগুলো টোটাল কটা রয়েছে, চারটেই সেম, এইটা হয়ে গেল। এরপর কি রয়েছে, এই দুটো সেম, এই দুটো সেম, এইটার সাথে এইটা সেম, এইটার সাথে এইটা সেম। ক্লিয়ার? তো এইভাবে এইটাকে বার করা হয়েছে। আশা করছি পুরো বিষয়টি ক্লিয়ার। এবার জাস্ট কিভাবে লিখবো সেটা দেখে নিই। দেখো যে দুটি চরিত্র নেওয়া হলো তার প্রথমটি হলো একটা হচ্ছে বীজের আকৃতি, আরেকটি হচ্ছে বীজপত্রের রং। এটা আকৃতি এখানে হবে। এই চরিত্রের অন্তর্গত বিপরীতধর্মী বৈশিষ্ট্য দুটি হলো বীজের হলদে রং আর সবুজ রং, আর দ্বিতীয় চরিত্রটি হলো বীজের আকৃতি, যার অন্তর্গত বিপরীত বৈশিষ্ট্য দুটি হলো বীজের গোলাকার ও কুঞ্চিত আকৃতি। এটা কুঞ্চিত হবে, কি হবে? কুঞ্চিত আকৃতি। স্যার আপনি যেটা বলেছেন সেটাই এখানে লেখা রয়েছে, একবার দেখলেই হয়ে যাবে। এরপর মেন্ডেল একটি বিশুদ্ধ হলদে গোল বীজযুক্ত মটর গাছ, যেটা আমরা জানি, ও একটি বিশুদ্ধ সবুজ কুঞ্চিত বীজযুক্ত মটর গাছ, যেটা আমরা জানি, এর মধ্যে ইতর পরাগযোগ ঘটান। ক্লিয়ার? F1 জনুতে সৃষ্ট সকল মটর গাছ হলদে গোল বীজযুক্ত সংকর হয়। কি হয়? সংকর। এটাও আমরা জানি।
তাহলে এতটুকু কি হলো যে মেন্ডেল একটি বিশুদ্ধ হলদে গোল বীজযুক্ত মটর গাছ আর একটি বিশুদ্ধ সবুজ কুঞ্চিত বীজযুক্ত মটর গাছ নেন, তাদের ইতর পরাগযোগ ঘটান এবং প্রথম অপত্য জনুতে সৃষ্ট সকল মটর গাছ কি হবে? সংকর গোল এবং হলদে বর্ণযুক্ত বীজ। ক্লিয়ার? হলদে গোল বীজযুক্ত সংকর মটর গাছ হবে। এবার এদের যদি অর্থাৎ F1 জনুতে সৃষ্ট গাছের অ্যালিল জোড়া এটা এবং এটা পৃথক পৃথক সমসংস্থ ক্রোমোজোমে অবস্থান করায় প্রতিটি গাছ থেকে 4 প্রকারের গ্যামেট সৃষ্টি হয়। কত প্রকার? 4 প্রকারের গ্যামেট সৃষ্টি হয়। আমরা জানি এটা, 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 4 প্রকারের গ্যামেট সৃষ্টি হয়। এইরূপ একটি গাছের সহপরাগযোগ ঘটানো হলে 4 প্রকার পুংগ্যামেট এবং 4 প্রকার স্ত্রী গ্যামেটের সম্ভাব্য সংযুক্তি হল 4 × 4 অর্থাৎ 16 প্রকারের হয়। দেখো দেখো পুং গ্যামেট কয় প্রকার রয়েছে? 4 প্রকার, এবং স্ত্রী গ্যামেটও 4 প্রকার, অর্থাৎ 4 × 4 = 16, অর্থাৎ 16। তাহলে 16 প্রকারের যে আমরা চেকার বোর্ড করব সেটা কত প্রকারের উদ্ভিদ বেরোবে? 16 প্রকারের উদ্ভিদ বের হবে। দেখো, এবং দ্বিতীয় অপত্য জনুতে হলদে গোল, হলদে কুঞ্চিত, সবুজ গোল এবং সবুজ কুঞ্চিত 9:3:3:1, মানে 4 প্রকারের। হলদে গোল, হলদে কুঞ্চিত, সবুজ গোল আর সবুজ কুঞ্চিত বীজযুক্ত মটর গাছ যথাক্রমে 9:3:3:1 অনুপাতে জন্মায়। ক্লিয়ার হলো? এক্ষেত্রে 9 প্রকারের জিনোটাইপযুক্ত অপত্য গাছ 12 24 12 12 1 অনুপাতে জন্মায়, যা পরে সারণীর আকারে দেখানো হলো। সারণী মানে যেখানে আমরা চিত্রে দেখলাম।
সারণীর সাহায্যে দেখানো হলো। উল্লেখ, গোল ও কুঞ্চিত বীজ হওয়ায় অ্যালিল যথাক্রমে বড় আর আর ছোট আর দ্বারা এবং হলদে ও সবুজ বীজ হওয়ায় অ্যালিল যথাক্রমে বড় ওয়াই আর ছোট ওয়াই দ্বারা প্রকাশিত হলো। তাহলে এখানে হলুদকে আমরা বড় ওয়াই আর সবুজকে ছোট ওয়াই, বড় আরকে গোল আর ছোট আরকে কুঞ্চিত দ্বারা প্রকাশ করলাম। এরপর কোনটা প্রকট আর কোনটা প্রচ্ছন্ন সেটা লিখতে হবে। দেখো, বড় আর অ্যালিল এটা ছোট আর অ্যালিলের উপর এবং বড় ওয়াই অ্যালিল ছোট হাতের ওয়াই অ্যালিলের উপর প্রকট। তাহলে এখানে বড় আরটা প্রকট আর এখানে বড় ওয়াইটা প্রকট। ব্যাস, ক্লিয়ার। জল যা ওখানে চেকার বোর্ডে করব তা এখানে লিখে দেব। এবার মটর গাছের দ্বিসংকর জনন পরীক্ষার ফলাফল বিশ্লেষণ করে মেন্ডেল তার দ্বিতীয় সূত্রটি প্রণয়ন করেন। দেখো দেখো, স্বাধীন বিন্যাসের সূত্র কি বলা হচ্ছে? কোনো জীবের গ্যামেট উৎপাদনের সময়, কোনো জীবের গ্যামেট উৎপাদনের সময় একটি চরিত্রের অন্তর্গত এক জোড়া ভিন্ন ধর্মী বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী অ্যালিলের বংশানুসরণ অপর কোনো চরিত্রের অন্তর্গত একজোড়া বিপরীতধর্মী অ্যালিলের বংশানুসরণের থেকে স্বাধীনভাবে ঘটে। কি বললাম? যদি দুইটি চরিত্র থাকে, তার যদি চারটি বৈশিষ্ট্য থাকে, তাহলে সবগুলোই স্বাধীনভাবে বংশানুসরণ ঘটে। এটাই হচ্ছে স্বাধীন বিন্যাসের সূত্র। দেখো, অর্থাৎ গ্যামেট গঠনকালে প্রতি জোড়া অ্যালিল পরস্পরের থেকে শুধু যে পৃথক হয় তাই নয়, এটা আমরা প্রথম সূত্র থেকে জেনেছি যে পৃথক হয়। এখন প্রতিটি অ্যালিল অপর কোনো অ্যালিল জোড়ায় যে কোনোটির সঙ্গে, অপর অ্যালিল জোড়ার যে কোনোটির সাথে স্বাধীনভাবে গ্যামেটে সঞ্চারিত হয়, স্বাধীনভাবে গ্যামেটে সঞ্চারিত হয়। যেমন প্রথম অপত্য জনুতে, এটা ছিল। এখান থেকে যখন গ্যামেট তৈরি হবে তখন একবার বড়টার সঙ্গে বড় আর, আর একবার ছোটটার সঙ্গে বড় আর, একবার বড়টার সঙ্গে ছোট আর, আর একবার ছোটটার সঙ্গে ছোট আর। এই যে স্বাধীনভাবে একটি চরিত্রের দুইটি বৈশিষ্ট্যের মধ্যে একটির সঙ্গে অপরটি স্বাধীনভাবে সঞ্চারিত হয়। তাহলে গ্যামেট যখন তৈরি করছে তখন এরা প্রত্যেকটি স্বাধীন এবং এই দুটোই এই দুটোর সঙ্গে পরবর্তী প্রজন্মে সঞ্চারিত হতে পারে। আবার এই বড় হাতের ওয়াই আর ছোট হাতের ওয়াই পরবর্তী এই দুটো স্বাধীনভাবে এর সাথে বা এর সাথে, এ এর সাথে বা এর সাথে স্বাধীনভাবে গ্যামেট তৈরি করতে পারে এবং পরবর্তী প্রজন্মে সঞ্চারিত হতে পারে। এটাকেই আমরা বলছি স্বাধীন বিন্যাসের সূত্র। এরপর মেন্ডেলের বংশগতি সংক্রান্ত সূত্রের বিচ্যুতি, যেখানে কি রয়েছে অসম্পূর্ণ প্রকটতা, এটা আমরা নেক্সট ভিডিওতে অবশ্যই কমপ্লিট করব এটা। আর যেখানে রয়েছে মানুষের লিঙ্গ নির্ধারণ, এই দুটো টপিক আমরা নেক্সট ভিডিওতে কমপ্লিট করব। তারপর বিভিন্ন জিনগত রোগ। ক্লিয়ার? তো চলো আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
Welcome to our educational YouTube channel, where learning meets inspiration and where questions find their answers.
My dear viewers, your support in the form of subscriptions, likes, comments, and shares is what keeps our channel thriving. You are the heartbeat of this community, and we appreciate every single interaction. Together, we can continue to create amazing content that informs, entertains, and uplifts. So if you haven't already, I encourage you to subscribe, like, comment, and share. And don't forget to hit that notification bell so you never miss an update. Thank you for being a part of our journey. Until next time.